দুনিয়ার দুই বাপ মোহাম্মদ ইউনূসের মহাচাপ, মেগা চাপ আমি বলবো। এবং ঠিক সেই জায়গা থেকে এই মুহূর্তে আমি কেন বলছি ময়ূখের প্রশ্ন এই মুহূর্তে, দুটো প্রশ্ন, যে দুটো প্রশ্ন এই মুহূর্তে সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিচ্ছে। বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে, বড় কিছু ঘটতে চলেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন গোটা বাংলাদেশের দায়িত্ব আমি নরেন্দ্র মোদীকে দিচ্ছি। ডোনাল্ড ট্রাম্প ঢুকবেন না এর মধ্যে। দ্বিতীয় প্রশ্ন, বড় কিছু ঘটতে চলেছে এবং কে ঘটাতে চলেছে, কে ঘটাতে চলেছে? বড় কিছু ঘটাতে চলেছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদী, যার হাতে 140 কোটির দায়িত্ব শুধু নয়, যার হাতে এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্ব। বাংলাদেশ পারছে না, বাংলাদেশ ধসে পড়ছে, বাংলাদেশ সর্বশান্ত, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাচ্ছে। বাঁচাতে পারে ভারত। যেভাবে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তান থেকে কেটে বাংলাদেশ তার জন্ম দিয়েছিল, শেখ মুজিবুর রহমান জন্ম দিয়েছিলেন, ঠিক সেভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার অনেক কিছু করতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন গোটাটা, ডোনাল্ড ট্রাম্প যা ইচ্ছা করো, ব্ল্যাঙ্ক চেক লিখে দিল ভারতবর্ষকে ডোনাল্ড ট্রাম্প। কেন বলছি ভালো করে শুনুন। ডোনাল্ড ট্রাম্প দায়িত্বটা পুরো দিয়ে দিচ্ছেন বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীকে। শুনুন।
যুক্তরাষ্ট্রে আমাদের কোনো ভূমিকা নেই। এটি এমন একটি বিষয়, এই নিয়ে অনেক দিন ধরে প্রধানমন্ত্রী কাজ করছেন। আমি এই বিষয়ে অনেক কিছু পড়েছি। আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদির হাতেই ছেড়ে দেব।
এই মুহূর্তে যে ছবিগুলো আমি দেখাতে চাইছি সেই ছবিগুলো এক এক করে আপনাদের সামনে রাখবো, কিন্তু এই মুহূর্তে অনেকেই হয়তো আশঙ্কা প্রকাশ করছেন যে যেটা বললেন সেটাই সত্যি, সত্যি সত্যি সত্যি। ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ নিয়ে, যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো, আমার বিশ্বাস আছে ভারতের প্রতি।